আরবীয় নবীর প্রতি বিশ্বাসী হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক এবং সাবি যে কোনো সম্প্রদায়ের হোক না কেন, যদি তারা ঈমান আনতে পারে তাদের জন্য কী রকমের প্রতিদান রয়েছে সে সম্পর্কে আপনাদের সামনে এখন কোরআনের আলোকে আলোচনা করছি। আল কোরআনুল কারিমের আল কোরআনুল কারিমের দুই নাম্বার সূরার নাম সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার বাষট্টি নাম্বার আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ পৃথিবীর মানুষের উদ্দেশ্য করে বলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিয়িনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের লক্ষ্য করে বলেন, আরবীয় নবীর প্রতি বিশ্বাসী লোকই হোক আর ইহুদি লোক হোক আর খ্রিস্টান লোক হোক বা সাবি যেই সম্প্রদায়ের লোক হোক না কেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে, এক নাম্বার হলো যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে, দুই নাম্বারে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনবে, তিন নাম্বারে যে ব্যক্তি সৎ কার্যাবলী সম্পাদন করবে, সৎ কাজ করবে। আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনেন, এই পৃথিবীর যেই মানুষই হোক না কেন, যদি তারা তিনটি কাজ করতে পারে, এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান, দুই নাম্বার হলো আখিরাতের প্রতি ঈমান, তিন নাম্বার হলো সৎ কার্যাবলী সম্পাদন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকদের সম্পর্কে বলেছেন তার প্রতিপালকের কাছে তার পুরস্কার রয়েছে। আল্লাহ তাকে পুরস্কৃত করবেন। সে আল্লাহর কাছে যাইলে সে অবশ্যই আল্লাহ তাকে পুরস্কৃত করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ভাইজানেরা, ওই ব্যক্তি এমন একটা ব্যক্তি যে আল্লাহকে বিশ্বাস করলো, যে আখিরাতকে বিশ্বাস করলো, যে ব্যক্তি সৎ কার্যাবলী সম্পাদন করলো, আল্লাহ তার এত তার প্রতি এত রাজি এবং খুশি হবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে এবং আখিরাতে নিরাপদে রাখবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় থাকবে না, তার কোনো চিন্তা থাকবে না।